প্রাইস হবে একটাই price one lakh ninety nine thousand.
খেলাতে এক লাখ নিরানব্বই হাজার টাকায় Alto K ten দু হাজার উনিশ একটাই
Alto K ten, শুধু অল্টো নয়, অল্টো কে টেন একটাই হবে one lakh thirty five thousand.
One lakh thirty five thousand Xylo
One lakh thirty five thousand Xylo, brand new tyre, first owner, ঠিক আছে, পেট্রোল ডিজায়ার, চারটে টায়ার নতুন।
first ওনারে। আচ্ছা, চারটে টায়ার নতুন। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার এক লক্ষ পঁচিশ হাজার ফিক্সড প্রাইস, না কিচ্ছু করা যাবে না।
ফিক্সড প্রাইস, কুড়ি করা যাবে না?
গুরুত্বপূর্ণ বিষয় হবে life time tax, L T T.
Life time tax L T T
L T T মানে যতদিন গাড়ি থাকবে আপনাকে রোড ট্যাক্স দিতে হবে না।
দু হাজার চোদ্দোর গাড়ি লাইফ টাইম ট্যাক্স, প্রাইস থাকে
চোদ্দোর গাড়ি, ষোলো হাজার কিলোমিটার চলা, ষোলো হাজার বয়স্ক লোক, প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা।
অনলি ষোলো হাজার কিলোমিটার। প্রাইস কত? প্রাইস কত? ষোলো হাজার কিলোমিটার চলা এক লাখ পাঁচ হাজার টাকায় স্যান্ট্রো জি
ইঞ্জিন একটাই প্রাইস হবে one lakh fifty five thousand.
one fifty five, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লাখ পঁচিশ হাজার টাকা নিয়ে আসবেন, বাকিটা ইএমআই হয়ে যাবে।
আরে না,
এক লাখ টাকা অবধি ফাইন্যান্স হয়ে যাবে, এক লাখ, এক লাখ দশ,
এক লাখ পঁচিশ হাজার টাকায় গাড়ি, আবার এক লাখ টাকা ফাইন্যান্স।
এক লাখ টাকা ফাইন্যান্স হয়ে যাবে।
অনলি পঁচিশ হাজার টাকা নিয়ে আসুন আর গাড়ি নিয়ে যান।
পঁচিশ হাজার টাকা নিয়ে আসুন, বাকিটা এক লাখ টাকা ইএমআই করে দেবো।
একদম
আশি হাজার টাকা বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ফুললি মেকানিক্যাল।
অনলি আশি হাজার
মেকানিক আপনি যেখান থেকে খুশি আসুন, নিয়ে আসুন, কোনো গাড়ির কাজ বার করতে পারবে না, challenge.
আনুন। চারটে
First owner, super mechanical, price একটাই হবে সাড়ে তিন লক্ষ টাকা, পঞ্চাশ হাজার।
তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়,
পঁচিশ হাজার টাকা আনুন, বাকিটা ইএমআই হয়ে যাবে।
মাত্র পঁচিশ হাজার টাকার বিনিময়ে নিতে পারেন diesel Baleno.
Baleno first owner, প্রায় price একটাই হবে two lakh eighty five thousand.
Price Obi first owner, two lakh eighty five thousand, তার মানে দু লাখ পঁচাশি হাজার টাকায়।
পনেরোর ভার্না, ডায়মন্ড কাটিং অ্যালয় হুইল, আবার ডায়মন্ড কাটিং অ্যালয় হুইল।
আবার উনিশের গাড়ি।
হ্যাঁ, প্রাইস একটাই হবে six lakh seventy five thousand, একদম
আচ্ছা, প্রাইস কত নেবেন উনিশের গাড়ি? ছ লাখ পঁচাত্তর হাজার টাকায়। ইঞ্জিন কন্ডিশন কেমন হবে?
Super condition পেয়ে যাবেন এই গাড়িতে, non back compressor, only and only price one lakh forty thousand.
super. One lakh forty thousand.
Swift Dzire, Swift V D I.
Bajrangi enterprise, আর বজরঙ্গি এন্টারপ্রাইজের অনার আমাদের সঙ্গেই আছে। দাদা ভাই কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? একদম।
ভিউয়ার্স লোকের এত ভালোবাসা পেয়েছি, আমি তো ভাবতেই পারিনি।
আচ্ছা, কেন?
দারুণ ভালোবাসা, মানে বিক্রি ফটাফট বিক্রি।
ফটাফট ফটাফট।
এক লাখ পঁচিশ হাজার ইয়ন দিয়েছি, এক লাখ পঁয়তাল্লিশ হাজার ইয়ন দিয়েছি, সব স্পোর্টস মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কি দিচ্ছেন? ও তো আগের ভিডিও ছিল, আজকে
আজকে আজকে আপনাদের যেটা দেবো, আশি হাজার থেকে শুরু করে এইটটি থাউজেন্ড থেকে শুরু করে সানরুফ গাড়ি পাবেন, পুশ স্টার্ট পাবেন, টপ মডেল পাবেন, ইলেকট্রিক গাড়ি পাবেন, ঠিক আছে, ইলেকট্রিক ভেহিকেল পাবেন।
হুম একবার লোকেশন, একবার লোকেশন।
লোকেশনটা আমাদের হচ্ছে New Alipore petrol pump. New Alipore petrol pump মানে কোথায়? যদি আপনি হাওড়া থেকে আসেন তাহলে থার্টি সেভেন বাস ধরে নিউ আলিপুর পেট্রোল পাম্প, আর যদি মনে করেন আপনি মেট্রো ধরে আসবেন, কালীঘাট আর টালিগঞ্জের মাঝখানে রবীন্দ্র সরোবর ছ নম্বর গেট। আর শিয়ালদা থেকে যদি আপনি মেট্রো ধরেন, এই ট্রেন ধরেন, তাহলে নিউ আলিপুর স্টেশন বজবজ লোকাল ধরেন।
আরো কিছু জানবো, আরো কিছু জানাবো, বাট ভিডিওর মাঝখানেই আপনার। তো চলেন, প্রচুর গাড়ি আছে, বেশি সময় নেব না আজকে।
হুম সেভেন সিটার আছে, এইট সিটার আছে, ডিজেল আছে, পেট্রোল আছে, সানরুফ আছে।
সেভেন সিটার আছে, সর্বরকম স্টক সব আছে।
আপনার ডিজেল গাড়িও পেয়ে যাবেন, সুইফট ভিডিআই এক লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র দাম আছে, ফার্স্ট ওনারের গাড়ি। তো প্রথমেই চলে আসি eight seater Xylo, Xylo eight seater, touchscreen music system, একবার ভিউয়ার্সদের দেখিয়ে দেবেন।
ওকে, আচ্ছা, প্রথমেই থাকছে আমাদের eight seater, একদম
কম দামের টাচস্ক্রিন নয়, একদম বড় টাচস্ক্রিন ব্র্যান্ডেড কোম্পানির লাগানো আছে। দু হাজার এগারোর মিডিল গাড়ি, মিডিলের গাড়ি আছে, দু হাজার ছাব্বিশ মিডিল অব্দি ট্যাক্সি এফ দেওয়া আছে, একদম ফুললি মানে very good mechanical, chilled A C, touchscreen music system, back camera, চারটে পাওয়ার উইন্ডো, পাওয়ার স্টিয়ারিং পেয়ে যাবেন।
loaded.
দাম একটাই হবে, one lakh thirty five thousand,
প্রাইস কত? একটাই one lakh thirty five thousand Xylo.
one lakh thirty five থাউজেন্ডে Xylo.
বাস্তবেই
বাস্তবিক ক্যাশে নিতে হবে, কারণ এগারোর গাড়ি ফাইন্যান্স হবে না ভিউয়ার্স, যারাই ফাইন্যান্সে গাড়ি নিতে চায়।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় জাইলো পেয়ে যাচ্ছেন, বাট এটা ক্যাশে পারচেস করতে হবে, তার কারণ এটার বয়সটা একটু বেশি হয়ে গেছে।
হুম
আচ্ছা, তারপরেই থাকছে brand new tyre, tyre condition দেখুন কত সুন্দর, first ওনারে।
একদম brand new tyre, first owner, ঠিক আছে, পেট্রোল ডিজেল, চারটে টায়ার নতুন।
আচ্ছা, চারটে টায়ার নতুন। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার এক লক্ষ পঁচিশ হাজার ফিক্সড প্রাইস, না কিচ্ছু করা যাবে না।
ফিক্সড প্রাইস, কুড়ি করা যাবে না?
দু হাজার এগারোর গাড়ি আছে, এক লাখ পঁচিশ হাজার টাকায় ডিজায়ার, সুইফট নয়, বড় ডিকি, অনেক ডিকি বড়, chilled A C, power steering, music system, back sensor পেয়ে যাবেন, আর রিভার্স পার্কিং পেয়ে যাবেন, পার্কিং ক্যামেরা পেয়ে যাবেন।
কিচ্ছু করা, এক লাখ পঁচিশ হাজার টাকায়। ও ডিজায়ার, পিছনে ডিগ্গি বড়, অনলি এক লাখ পঁচিশ হাজার সুপার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা সুপার মেকানিক্যাল,
আর ওটা ছিল এক লাখ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, তারপরে এটা কত নেবেন বলেন? রেড বুলবুল এক লাখ পঁচিশে বাস্তবে,
আবার একটা এক লাখ পঁচিশ, দু হাজার চোদ্দোর গাড়ি, হ্যাঁ বাস্তবে দু হাজার চোদ্দোর গাড়ি, দু হাজার উনত্রিশ অব্দি ট্যাক্স, এক লাখ টাকা অব্দি ফাইন্যান্স হয়ে যাবে, এক লাখ এক লাখ দশ,
বাট কন্ডিশন খুব দারুণ কন্ডিশন কিন্তু। ওকে, এক লাখ পঁচিশ হাজার টাকায় গাড়ি, আবার এক লাখ টাকা ফাইন্যান্স।
এক লাখ টাকা ফাইন্যান্স হয়ে যাবে।
অনলি পঁচিশ হাজার টাকা নিয়ে আসুন আর গাড়ি নিয়ে যান
পঁচিশ হাজার টাকা নিয়ে আসুন, বাকিটা এক লাখ টাকা ইএমআই করে দেবো। আপনার সব থেকে ন্যূনতম ইএমআই চার থেকে সাড়ে চার হাজার ম্যাক্সিমাম ইএমআই হবে মাত্র।
মাত্র, বাইকের থেকেও কম।
A C, power steering, power window, music system সবকিছু পাবেন। Diesel engine, non back compressor, first owner.
mileage কেমন যেত First ওনারে?
হ্যাঁ, মাইলেজ ঘর ভর আঠারো থেকে কুড়ির মাইলেজ।
ও ভাই, আঠারো থেকে কুড়ি। আচ্ছা, তারপরে নতুন গাড়ি নিয়ে আসলেন তো।
একদম সানরুফ আছে, একবার দেখিয়ে দেবেন সানরুফটা, একদম
আচ্ছা, আবার সানরুফ আছে এবং ভিতরে কন্ডিশন তো সেই, মানে এটা কি ইভি?
একদম। হ্যাঁ, ইভি গাড়ি আছে, দু হাজার তেইশের গাড়ি আছে।
আচ্ছা, তেইশের গাড়ি, একবার ও নিশ্চয়ই সানরুফটাও দেখিয়ে দিন।
দেখিয়ে দিন একবার, সানরুফটাও দেখিয়ে দেবেন। এই দেখুন, পেট্রোল ভার্সন গাড়ি আছে, কিলোমিটার মাত্র বত্রিশ হাজার চলা,
ও কত সুন্দর খুলছে দেখেন। হ্যাঁ আমাদের অনলি বত্রিশ হাজার চলা।
দু হাজার তেইশের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
দেখ পুশ স্টার্ট আছে, ঠিক আছে, কিলেস এন্ট্রি আছে, অটোমেটিক শিফটিং গিয়ার আছে। দেখুন গাড়ি একদম নতুন মডেল, জাস্ট এসছে। এই দেখুন X U V four hundred, back wiper, back wiper, defogger, alloy wheel সব কিছু পাবেন।
এবং ব্র্যান্ড নিউ টায়ার আছে। আচ্ছা, X U V four four hundred নিশ্চয়ই
এই গাড়ি তো ফিচার্স কিছু বলতে হবে না, এখন মার্কেটে এটাই চলছে।
একদম। এবং গাড়িটার লুকটাও কিন্তু খুব দারুণ লুক।
লুকটা দু হাজার তেইশের গাড়ি, একদম ইলেকট্রিক গাড়ি, সাউন্ড একদম কিচ্ছু নেই, একদম মানে চালাবেন বলবেন হ্যাঁ এটা গাড়ি।
ও কারেন্ট গাড়ি, সাউন্ড সাউন্ডলেস ইঞ্জিন, মাত্র বত্রিশ হাজার চলা।
বত্রিশ হাজারে কি হবে আপনি বলুন না, বত্রিশ হাজার চলা,
আচ্ছা, তিন ছয় দু হাজার চব্বিশের গাড়ি।
হ্যাঁ তিন ছয় দু হাজার দু হাজার তেইশের ম্যানুফ্যাকচারিং আছে।
আচ্ছা আচ্ছা, তো ওয়ান শট
এটার দাম একটাই দাম হবে, কি দাম বলি বলুন তো?
বলেন,
ভিউয়ার্স লোকদের একটা ভালো কিছু দিতে চাই, ভেবেছিলাম সাড়ে দশ লাখ টাকা রাখবো, কিন্তু না, ভিউয়ার্সদের একটু কিছু করতে হবে, দশ লাখের নিচে করে ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ন লাখ পঞ্চাশ হাজার টাকা,
ভালো অফার দিতে হবে না? ন লাখের নিচে? আচ্ছা, দশ লাখের নিচে, ন লাখ পঞ্চাশ হাজার টাকা। এটাই নতুনের কোট কত ছিল?
আঠারো লাখ টাকা, সতেরো,
আঠারো লাখ টাকার গাড়ি আপনারা পাচ্ছেন ন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
ওবি মাত্র এক বছরের গাড়ি, এক বছরের গাড়ি।
ও এক বছরের গাড়ি, মানে ওবি ইভি গাড়ি, মানে অনলি চার্জ দিন আর চালান।
চার্জ দিন আর চালান, তেল খরচা তো লাগবে, আপনাদের বলতে কিছু হবে না, এখন ইলেকট্রিক ভেহিকেল সবাই জানে। নাম্বার প্লেটটা একবার দেখিয়ে দেবেন সবাইকে, ভিউয়ার্সদের।
নিশ্চয়ই। আচ্ছা, এটাই লোন হবে কত টাকা অবধি?
হ্যাঁ, এটা এক লাখ টাকা দেবে, বাকিটা লোন করে দেবে।
এক লাখ টাকা ডাউন পেমেন্ট করুন না নিয়ে যান। গাড়িটার বিস্তারিত,
চেষ্টা করবো পঞ্চাশ হাজার ডাউনে করার, যদি আপনার সিবিল ব্যাংক স্টেটমেন্ট ভালো থাকে।
গাড়িটার ব্যাপারে জানতে আরো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করুন। আচ্ছা নেক্সট, আশি হাজারে।
আশি হাজার, আশি হাজারে এসি পাওয়ার স্টিয়ারিং, বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, নেভি অফিসার। আগের বারে একটা কাস্টমার বুকিং করেছিল, কিন্তু ওনার সিবিল খারাপ বলে লোন হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশি হাজারে লোন হচ্ছে?
হ্যাঁ, আশি হাজার টাকা লোন করেছে, কিন্তু লোন হয়নি বলে গাড়িটা আমি চেষ্টা করেছিলাম।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই, এটা ক্যাশে নিয়ে যান
তো আমি আপনাদের জন্য আবার এই ভিডিওতে নেভি অফিসারের ক্যাশে হবে, নিতে হবে আশি হাজার টাকা, বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ফুললি মেকানিক্যাল।
একদম, অনলি আশি হাজার।
মেকানিক আপনি যেখান থেকে খুশি আসুন, নিয়ে আসুন, কোনো গাড়ির কাজ বার করতে পারবে না, চ্যালেঞ্জ একদম একদম।
আনুন, চারটে টায়ার নতুন দেওয়া আছে একদম ব্র্যান্ড নিউ, সুতো অব্দি সেইভাবেই আছে।
সিট কভার থেকে শুরু করে এসি ফেসি সব কিছু ওকে আছে, পাওয়ার উইন্ডোও রয়েছে,
সিট কভারটাও দেখাও, খুব দারুণ সিট কভার। তো গাড়ি কিনবেন, টেনশন কিনবেন না।
না টেনশন কিনবেন না।
আচ্ছা নেক্সট থাকছে নিউ নতুনের মধ্যে।
আর একটা দু হাজার এগারোর মিডিলের গাড়ি, স্যান্ট্রো জিং, ফার্স্ট ওনার।
আচ্ছা, চারটে টায়ার নতুন লাগানো।
এবার আমি বলি কত চলা, বলবে লোকে, ভিউয়ার্স বলবে মিথ্যে কথা বলছে।
আচ্ছা কত? মিথ্যে কথা বলছে।
দু হাজার ষোলো হাজার কিলোমিটার চলা, ষোলো হাজার, বয়স্ক লোক, প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা।
অনলি ষোলো হাজার কিলোমিটার। প্রাইস কত? প্রাইস কত? ষোলো হাজার কিলোমিটার চলা, এক লাখ পাঁচ হাজার টাকায় স্যান্ট্রো জিন নিয়ে যান, সাউন্ডলেস ইঞ্জিন।
ইঞ্জিন দেখবেন একদম সাউন্ডলেস ইঞ্জিন, ষোলো হাজার চলা।
খোলেন খোলেন খোলেন, খুলছে না, খোলেন, খুল যাওয়া সিমসি।
বলবো এই তো দেখাবো, ভেতরটা দেখাবেন।
ওই ব্যাটারি নেই তো, নতুন দেবেন?
ও ঠিক আছে, ব্যাটারি লাগিয়ে দেয়, হ্যাঁ নতুন ব্যাটারি দেবো।
নতুন ব্যাটারি দিয়ে দেবে। মাত্র ষোলো হাজার চলা, আর প্রাইস থাকছে এক লাখ এক লাখ পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ এক এক লক্ষ পাঁচ হাজার টাকা।
চারটে টায়ার দেখুন ব্র্যান্ড নিউ, এবং ভিতরের কন্ডিশন দেখুন কত সুন্দর। আর রবার গুলো একটু ফলো করবেন, মানে কতটা কম চলা সেটা।
একদম Fully original paint, bumper এখনো সেই অরিজিনাল সিট আছে, দেখে নিন,
Fully original paint, একদম অরিজিনাল সিট। একটা সিট কভার লাগিয়ে নেবেন, ব্র্যান্ড নিউ এর মতো হয়ে যাবে।
ব্র্যান্ড নিউ কন্ডিশন.
আচ্ছা, তার পাশে অল্টো, সঙ্গে এক বোতল জল ফ্রি। বলেন অল্টোটা কত সালে? K ten
K ten, Alto K ten V X I new shape, দু হাজার ষোলো লাস্টের গাড়ি আছে, আগস্টের, একদম original paint, A C, power steering, power window, company fitted music system.
new shape, একদম ষোলো লাস্টের গাড়ি। কালার তো, এই কালারটার নাম কি জানো? Price খেলাতে
Price হবে একটাই price, one lakh ninety nine thousand.
এক লাখ নিরানব্বই হাজার টাকায় Alto K ten দু হাজার উনিশের ষোলোর গাড়ি, আর গার্লফ্রেন্ড কালার এক লাখ নিরানব্বই, দু লাখ দশ কুড়ি হাজার টাকায় নিচে দশ পাবেন না,
Alto K ten, শুধু অল্টো নয়, অল্টো কে টেন দু হাজার ষোলো, কুড়ি হাজার টাকা নিয়ে আসুন না, বাকিটা লোন করে দেবো। আচ্ছা কুড়ি না, পনেরো হাজার টাকা নিয়ে আসুন, বাকি বাকি পনেরো হাজার টাকা নিয়ে আসুন।
বাদ বাকি লোন
অল্টো কে টেন পাঁচে চার থেকে চার চার ম্যাক্সিমাম পাঁচ হবে ইএমআই।
মাসে চার হাজার টাকা করে ইএমআই ভরুন,
একটা পালসার গাড়ি কিনতে গেলে চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার ইএমআই। আপনি পাঁচ হাজার ইএমআই দেবেন, পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট দেবেন, নাম ট্রান্সফার আলাদা, আপনি দিয়ে নিয়ে যান।
নিয়ে যান। আর গার্লফ্রেন্ড কালার ছাড়বেন না, যাদের অল্টো নেওয়ার ইচ্ছা অতি দ্রুত আসুন, তার কারণ এই গাড়িগুলো কিন্তু আর থাকে না। আচ্ছা, তার পাশে থাকছে ব্যালেনো
ব্যালেনো দু হাজার সতেরোর গাড়ি, ডিজেল, এ আঠেরো থেকে কুড়ি, আর হাইওয়েতে বাইশও পেয়ে যেতে পারেন যদি ভালোভাবে ড্রাইভ করেন।
সাতাশ ডিজেল, মাইলেজ কেমন? আঠেরো একদম
ডিজেল গাড়ি, remote centre lock, power steering, four power window, air bag, touchscreen music system, reverse parking camera, non back compressor, first owner, super mechanical.
air ব্যাগের সাথে
Price একটাই হবে, সাড়ে তিন লক্ষ টাকা, পঞ্চাশ হাজার।
এক তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়,
পঁচিশ হাজার টাকা আনুন, বাকিটা ইএমআই হয়ে যাবে।
মাত্র পঁচিশ হাজার টাকার বিনিময়ে নিতে পারেন ডিজেল ব্যালেনো।
ব্যালেনো।
ওকে, আচ্ছা তারপর
আবার আসছে I twenty new shape, লাইটটা দেখুন একদম brand new light, মানে গাড়ি চলেই না, এত super mechanical, Obi sports model, alloy wheel আছে, রিমোট সেন্টার লক চাবিতে, music system, four power window, air bag, সব কিছু পেয়ে যাবেন সুপার।
brand new light, একদম এখানেও কিন্তু লাইট দেওয়াই আছে, আর কত সুন্দর design, brand new seat, air bag, Obi milky white,
আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হবে life time tax, L T T.
life time tax, L T T
L T T মানে যতদিন গাড়ি থাকবে আপনাকে রোড ট্যাক্স দিতে হবে না।
দু হাজার চোদ্দোর গাড়ি লাইফ টাইম ট্যাক্স, প্রাইস থাকছে আজকে দু লাখ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দোর গাড়ি আড়াই লক্ষ টাকা, দু লাখ পঞ্চাশ হাজার টাকা।
ফিক্স অ্যান্ড ফাইনাল না পঁয়তাল্লিশ?
আচ্ছা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁচিশ হাজার টাকা নিয়ে আসুন, বাকিটা ইএমআই করে দেবো।
করে দেন, করে দেন, মাত্র পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন আর নিয়ে যান।
এই যে দেখছেন সাদা দুধের মতো কালার, হ্যাঁ টপ মডেল,
মানে এটা কিন্তু ওই সময় টপ মডেল ছিল, তার কারণেই কিন্তু এখানকার লাইট টাইট গুলো সব আছেই, বাট আমি বুঝে বলছি আপনাকে একদম।
হ্যাঁ চাবিতে রিমোট ফিমোট সবকিছুই আছে,
এবং ভিতরে কন্ডিশন যদি দেখাই, অ্যালয় হুইলের সঙ্গে ব্র্যান্ড নিউ টায়ারের সাথে, এবং ভিতরের কন্ডিশন দেখেন, মিউজিক সিস্টেম সর্বকিছু, কত সুন্দর সিট কভার, খুব ভালো গাড়ি কিন্তু।
একদম
নিতে অতি দ্রুত চলে আসুন, তার কারণ এই গাড়িগুলো কিন্তু ভিডিও ছাড়ার পরে প্রচুর মানুষ গাড়ি কেনার জন্য ভিডিও দেখে, তো কেউ না কেউ এসে নিয়ে চলে যাবে। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের একদম ভার্না আবার আচ্ছা এটা তো সাজানো গোছানো আছে ফুল, মানে রেডি টু ইউজ আছে, আপনারা আসুন নিয়ে চলে যান।
পুরো দুধের মতো সাদা। এবার ভার্না আবার ডিজেল, সাজানো গোছানো আছে, রেডি টু মুভ, যেখানে ইচ্ছা চলে যাবেন।
<laughs>
দু হাজার পনেরোর গাড়ি, ট্যাক্স দু হাজার তিরিশ ডিসেম্বর,
বাহ বাহ, ওবি ভার্না ডিজেল পেট্রোল
দু হাজার তিরিশ ডিসেম্বর অব্দি ট্যাক্স, দু হাজার পনেরো ডিসেম্বরের গাড়ি, Verna diesel, A C, power steering, four power window, remote centre lock, দুটো চাবি পেয়ে যাবেন। ফার্স্ট owner, প্রায় price একটাই হবে two lakh eighty five thousand.
সঙ্গে price Obi first owner two lakh eighty five thousand, তার মানে দু লাখ পঁচাশি হাজার টাকায়।
পনেরোর ভার্না, ডায়মন্ড কাটিং অ্যালয় হুইল, আবার ডায়মন্ড কাটিং অ্যালয় হুইল,
আবার খুব টায়ারের বুটেও কিন্তু এখনো ভালো আছে।
একদম একদম এইটটি ফাইভ পার্সেন্ট গুটি আছে সব কটা টায়ার।
ওবি ভার্না মানে ডিজেল, মাইলেজ আপনারা অনেক পাবেন এবং ফার্স্ট ওনারে আছে দু লাখ পঁচাশি হাজার টাকা,
দু লাখ পঁচিশ হাজার টাকা আনবেন, বাকি ইএমআই করে দেবো।
বাকিটা এমআই।
হ্যাঁ
আচ্ছা পঁচাশি টাকা, পঁচাশি হাজার টাকা আশি করা যায় না?
হ্যাঁ নিশ্চয়ই করা যাবে, আপনি বললে নিশ্চয়ই করা যাবে, আসতে হবে।
করা যাবে, তার জন্য প্র্যাকটিক্যাল আপনাদের আসতে হবে। আমাদের জাহাজ, একদম এরোপ্লেন, এই গাড়িটায় চড়া আর হেলিকপ্টারে চড়া এরোপ্লেনে চড়া সমান,
জাহাজ, জাহাজ টপ মডেল একদম, মানে পুশ স্টার্ট আছে, সানরুফ আছে, power steering, power window, back wiper, defogger,
মানে W ten ten ওই সানরুফের সঙ্গে, এবং কালারটা কিন্তু খুব দারুণ কালার।
W ten with sunroof পেয়ে যাবেন, পুশ স্টার্ট সমেত পেয়ে যাবেন। দারুণ কালার, দু হাজার উনিশের গাড়ি, দু হাজার উনত্রিশ অব্দি ট্যাক্স।
উনিশের গাড়ি।
হ্যাঁ, প্রাইস একটাই হবে six lakh seventy five thousand, একদম
আচ্ছা প্রাইস কত নেবেন উনিশের গাড়ি? ছ লাখ পঁচাত্তর হাজার টাকা। ইঞ্জিন কন্ডিশন কেমন হবে?
Super condition, একদম চিল্ড এসিকে সঙ্গে পেয়ে যাবেন।
super condition.
মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে, বাকিটা ইএমআই হয়ে যাবে।
তবে আমার মনে হয় হ্যাঁ এটা কিন্তু নিউ সেভ করা, নিউ সেভই আছে, এটা করা নয়, এটা নিউ সেভই।
নিউ মডেল আছে, ওল্ড মডেল না। হ্যাঁ
ছ লাখ পঁচাত্তর হাজার টাকায় চলেন সত্তরেই ডান করেন, তাই হবে।
হ্যাঁ ঠিক আছে, তাই হবে, তাই হবে
তার কারণ অডিয়েন্সদের গাড়ি আমরা দেব, তার জন্য অডিয়েন্স ভিডিও দেখছে আর আমরা বানাচ্ছি।
একদম।
মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন আর নিয়ে যান X U V five hundred W nine W ten.
Five hundred W ten, হ্যাঁ,
क्या बात है, এর ভিতরের কিন্তু কন্ডিশন গুলো খুব দারুণ থাকে। আচ্ছা তারপরেই থাকছে আমাদের সুইফট
সুইফট ভিডিআই
ভিডিআই, মানে ডিজেল, একদম
ডিজেল, দু হাজার এগারোর মিডিলের গাড়ি, মে মাসে, ফার্স্ট ওনার, আশি হাজার কিলোমিটার চলা।
এগারো মিডিলের মে মাসে, একদম ওই
আপনি পেয়ে যাবেন এই গাড়িতে non back compressor, only and only price one lakh forty thousand.
one lakh forty thousand
Swift Dzire, Swift V D I diesel, A C, power steering, four power window, music system সব কিছু পাবে।
ডিজেলে সর্বকিছুই আছে, এক লাখ চল্লিশ হাজার টাকার বিনিময় পেয়ে যাচ্ছে।
সর্ব চল্লিশ হাজার।
আমাদের টিয়া পাখি কালার, কালারটা কিন্তু খুব দারুণ।
টিয়া পাখি কালার, রেডি গো, ফাইভ সিটার গাড়ি, দেখতেই পাচ্ছেন অ্যাডভোকেটের গাড়ি, দু হাজার সতেরোর গাড়ি, দু হাজার সাতাশ অব্দি ট্যাক্স, একটাই প্রাইস হবে one lakh fifty five thousand.
আচ্ছা আচ্ছা One fifty five, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লাখ পঁচিশ হাজার টাকা নিয়ে আসবেন, বাকিটা ইএমআই হয়ে যাবে
আরে না, হতে পারে এত কম ডাউন পেমেন্টে,
একদম। আপনাকে তো আগেও দেখালাম কত।
আগে দেখালাম। তবে এই গাড়িটার ব্যাপারে মানে অল্টোর থেকে ভিতরের স্পেসটা কিন্তু অনেক বড়, আমাদের মতো লম্বা চওড়া মানুষ যদি বসে চালায় তো তখন স্টারিং এ কিন্তু পা লাগে না, তার কারণ ওর স্পেসটা অনেকটা বড়, হাইটটা অনেক বড় এবং গাড়িটা এতটাই মেনটেন, ভালো লোকের গাড়ি, অ্যাডভোকেটের গাড়ি, মানে দেখতেই পাচ্ছেন গাড়িটা খুব ভালোভাবে চালাতো।
না, এটা হাইটটা অনেক বেশি আছে। হ্যাঁ,
তো মাত্র পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে নিতে পারেন। আচ্ছা, এই প্যান ইন্ডিয়া লোন।
প্যান ইন্ডিয়া লোনও হয়ে যাবে,
আচ্ছা, গাড়ির ইঞ্জিন বলেন, সাসপেন্সার বলেন,
ওই সব একদম ওকে আছে, কোনো কিছু করতে হবে না। আসবেন, প্রতিটা গাড়ি একদম গাড়ি চালাবেন, তেল ঢালবেন আর বেরিয়ে চলে যাবেন, কোনো একদম।
প্রতিটা গাড়িতে একদম বেরিয়ে চলে যায় একদম। তো একবার ছোট্ট করে আবারও একটু লোকেশনটা শেয়ার করো।
লোকেশনটা দেখুন, লোকেশন হচ্ছে কেউ যদি হাওড়া স্টেশন থেকে আসে তাহলে থার্টি সেভেন বাস ধরে নিউ আলিপুর পেট্রোল পাম্প, কেউ যদি ট্রেন ধরে আসে শিয়ালদা থেকে বজবজ লোকালে নিউ আলিপুর স্টেশন, মেট্রো ধরে আসলে কালীঘাট আর টালিগঞ্জের মাঝখানে রবীন্দ্র সরোবর ছ নম্বর গেট।
হুম, একদম। আরো কিছু জানতে স্ক্রিনে ফোন নাম্বার দিয়েছি, আপনারা কন্ট্যাক্ট করুন দাদার সাথে। আর একবার প্র্যাকটিক্যাল এসে গাড়িটা চালান, গাড়িটা দেখুন, তারপরেই দাদাকে ডিল ডান করুন।
একদম। আপনারা আপনারা দেখুন অর্ধেক গাড়ি থাকবে না, আমাদের নাম্বার চলছে, কেউ যদি কোনো গাড়ির ফটো দরকার হয় ওই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে গাড়ির নাম লিখে পাঠান, আমি আপনাদের ফটো, লোকেশন, ইন্টেরিয়ার সবকিছু দিয়ে দেবো, কোনো চিন্তা নেই, ওর জন্য ফোন করতে হবে না।
ভিডিওটি ভালো লাগ হুম হুম
যদি মনে করেন ফটো দরকার, নাম্বারে গাড়ির নাম লিখে পাঠাবেন বা ওই গাড়িটা স্ক্রিনশট নিয়ে পাঠাবেন, আমি পাঠিয়ে দেবো আপনাকে ফটো, কোনো চিন্তার ব্যাপার নেই, লোনের বিষয়েও বলে দেবো।
ওকে, তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পেতে প্লিজ আমাকে একটু কমেন্ট করে যাবেন। ডান, ভালো তো থাকেন এবং বাজরাঙ্গি এন্টারপ্রাইজে এসে আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করুন।